আপনি কি একটি আলোকিত জীবন খুঁজছেন? একটি মহিমান্বিত আলোকিত জীবনই সার্থক জীবন গঠনের জন্য যথেষ্ট। যদি আপনি সফল ব্যক্তিদের ভিড়েই আপনাকে খুঁজে পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। 2-3 মিনিট সময় নিয়ে পুরো ভিডিওটি দেখুন। আশা করি প্রত্যেকটি উক্তি আপনার জীবনে কোনো না কোনো কাজে লাগবে। অনুপ্রেরণা ও উদ্দীপনায় সহজ জীবনধারা। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমের সময় সে রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন। শত্রু বানানোর জন্য তোমাকে ঝগড়া করতে হবে না। তুমি ভালো কাজ করো, এমনিতেই তোমার শত্রু হয়ে যাবে। বিবেকের চেয়ে বড় আদালত নাই। অন্যকে কাঁদালে একদিন নিজেকেই কাঁদতে হবে। বোকারাই সত্যবাদী হয়। মিথ্যা বলে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানো ভালো। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমার প্রতি আস্থা রাখে তার সাথে প্রতারণা করো না। যে তোমাকে সব সময় মনে রাখে তাকে কখনোই ভুলে যেও না। কারোর সাথে খারাপ আচরণ করিও না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাওয়া যাবে না। স্বার্থপর মানুষের বৈশিষ্ট্য: কখনো পরাজয় স্বীকার করে না, চুক্তিতে ছাড়তে চায় না, অহংকার করে কথা বলে, নিজের ক্ষমতা দেখাতে চায়, সব বিষয়ে পারদর্শিতা দেখায়, সবাইকে সন্দেহ করে, সামান্য ব্যাপারে রেগে যায়। খারাপ মানুষ যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে, নিজেকে বড় মনে করে। এদের থেকে দূরে থাকুন। শিশুদের ক্ষেত্রে প্রেরণামূলক উৎসাহব্যঞ্জক। শিশুকে ভুল শিখাবেন না, সঠিক শিখাবেন। লোভ দেখাবেন না, পুরস্কার দিন। নিরুৎসাহিত করবেন না, উৎসাহ দিবেন। বকুনি দিবেন না, উৎসাহ দিবেন। বেয়াদব বলবেন না, আদব শিখান। নিঃসঙ্গ রাখবেন না, সঙ্গ দিন। ভয় দেখাবেন না, সাহস দিন। লজ্জা দিবেন না, শিখিয়ে দিন। ধমক দিবেন না, বুঝিয়ে দিন। মিথ্যা বলবেন না, বুঝিয়ে দিন। গালি দিবেন না, স্নেহ করুন। নিন্দা করবেন না, স্নেহ করুন। অবহেলা করবেন না, গুরুত্ব দিন। তাহলেই শিশুরা মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠবে। অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়। জীবন যুদ্ধে তারাই জিতে যায় যারা ভাবে ইনশাআল্লাহ জিতবই।